তুমি যেন কি একটা ভাবছো?
হুম, ভাবছি এই যে তোমার ছেলে বল্টু, কই তার লেখাপড়ার তো কোনো ব্যবস্থা করছো না। যে স্কুলে দিই দু চার দিন ক্লাস করে, আবার টিসি দিয়ে তাকে বের করে দেয়। তাই কি ভাবছি?
শোনো, আমিও তো সেটা চিন্তা করছি। তুমি এক কাজ করো না, ওর একটু পড়াশোনার ব্যবস্থা করো।
দেখো, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমার দ্বারা সম্ভব নয়। তোমার ছেলে যা একখানা জিনিস হয়েছে, কোনো মাস্টারমশাই কোনো স্কুলে ওকে ভর্তি করতে চায় না, বুঝছো? তাই আমার দ্বারা সম্ভব নয়।
বেশ, তাহলে আমায় কি করতে বলছো?
তোমার ছেলে, তুমি যা খুশি তাই করো।
ও, এখন বুঝি শুধু আমার ছেলে, তোমার কোনো ছেলে নয়?
আরে হ্যাঁ, আমারও, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তোর কাছে হেরে গেলাম। এই তো সেদিনকে সমীরের মুখে শুনলাম যে ছেলেটা নাকি স্কুল ফাঁকি দিয়ে টিফিনের সময় গিয়ে বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, তারপরে আবার ওটাও ধরেছে কিনা জানি না।
হ্যাঁ, আমি শুনেছি ওই যে সাদা সাদা প্যাকেটে কি থাকে ওগুলো নাকি খায়।
হ্যাঁ, তাহলে বুঝেছো তোমার ছেলে কত উচ্চ র্যাঙ্কের হয়ে গেছে।
বেশ, তাহলে আমি চেষ্টা করছি। তুমি এক কাজ করো, তুমি যাও তোমার কাজে, আমি আজই ওই বল্টুকে নিয়ে মাস্টারমশাইয়ের কাছে যাব।
ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা বল্টু, এই বল্টু।
হ্যাঁ, এই যে মা, আমায় ডেকেছো নাকি?
হ্যাঁ।
কি করতে?
তোমার রূপ দেখতে। এতক্ষণ কোথায় ছিলে?
কোথায় আর যাব, ওই যে সামনে যে পুকুরটা ছিল পানায় ভর্তি হয়ে গেছে, ওগুলো একটু পরিষ্কার করছিলাম।
হুম, তা তোমাকে কি লোকে ঠিকা নিয়েছে?
আগে না, ঠিকা নেবে কেন? আমাদের গ্রামের পুকুর, সবাই চান টান করে, গরু স্নান করে, ওই জন্য একটু কাজ করলাম।
হুম, তা ভালো। তাই স্কুলে যেতে হবে না? হুম, লেখাপড়া শেখাতে হবে না?
হ্যাঁ তা তো, কিন্তু মা আমাকে তো ওই কোনো স্কুলে ভর্তি নেয় না।
চলো, আমাদের এখানে একটা পটাই ইন্টারন্যাশনাল হাই স্কুল আছে, চলো সেখানে তোমায় ভর্তি করে দিয়ে আসি।
ও, ওখানে পটিয়ে পটিয়ে পড়া বের করে?
হ্যাঁ, বেশি কথা বলবি না, মাস্টারমশাই যা জিজ্ঞাসা করবে ঠিকঠাক উত্তর দিবি। আজকে তোকে ভর্তি করে দিয়ে আসি।
ঠিক আছে মা, তাহলে চলো। আয় ভাই আয় আয় আয়, আমরা স্কুলে যাই, আয় আয়। হুম, স্কুলে তো এসেছি, তা দেখ মাস্টারমশাই এখন আসছে না তো। আর ওই দেখ, ওই যে হেঁটে আসছে, ওই দেখ। এই জ্যাক, তোদের পড়াশোনা হয়েছে? আগে হ্যাঁ। দুজনই বস।
হ্যাঁ, একজন বস, একজনকে ডাকবো। আচ্ছা বাবা শিল্টু।
আগে।
তা তোমার পড়া হয়েছে?
আগে হ্যাঁ।
আচ্ছা তাহলে তুমি একটা রচনা করো।
ও রচনা, হ্যাঁ ঠিক আছে রচনা করছি। দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
ওই দিদি নাম্বার অন করছিস কেন?
ওই যে ওই রচনা দিদি ওই টিভিতে দিদি নাম্বার ওয়ান করে।
আচ্ছা ও রচনা নয়, তোকে রচনা করতে বলেছি যেমন ধর গরু বাঘ এইসব সম্বন্ধে।
তাই ঠিক আছে, তাহলে ওগুলো করব।
হুম। আচ্ছা বাবা ঘেটু।
আগে।
তা তোমার পড়া তাহলে হয়েছে?
আগে হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা বাবা তাহলে তুমি বলো তো।
আগে মাস্টারমশাই।
হুম।
আমার আমার আমি মুতবো।
কি হলো? কি বললি?
আমি মুতবো।
আচ্ছা তোরা এত বড় হয়েছিস, তোরা কি একটু ভদ্র ভাষায় কথা বলতে পারিস না?
আগে কি বলবো?
যদি প্রস্রাব চাপে তাহলে বলবি চাপ আছে, ঠিক আছে? তখন আমি বুঝে নেব যে তোর কি হয়েছে।
আর যদি পায়খানা চাপে? এই তুই বুঝতে পারলি না, যদি পায়খানা চাপে তাহলে বলতে হবে চাপের বাপ আছে, তাই তো মাস্টারমশাই?
আর চুপ চুপ বস, কে যেন একটা এসছে। হ্যাঁ
এই বল্টু শোন, ওই যে সামনে মাস্টারমশাই আছে, ঠিক আছে? গিয়ে তুই ভালোভাবে উনি যা জিজ্ঞেস করবে তাই বলবি। হ্যাঁ, প্রথমে বলবি যে আসতে পারি, হ্যাঁ আমি বাইরে দাঁড়াচ্ছি, তুই ইন্টারভিউটা দিয়ে চলে আয়। আচ্ছা আসতে পারি?
হ্যাঁ এসো। হুম বসো। আচ্ছা তুমি তাহলে এই স্কুলে ভর্তি হবে?
আগে হ্যাঁ স্যার।
শোনো, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্নে যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে স্কুলে ভর্তি নেওয়া হবে।
আগে মাস্টারমশাই।
তুমি বসো।
এই তো বসেছি।
হুম। আচ্ছা প্রথমেই বলছি, তোমার নাম কি?
আগে আমার নাম হচ্ছে লেবুধর গুড় খাকে।
কি নাম?
আগে লেবুধর গুড় খাকে।
হুম। তা তোমার বাবার নাম?
বাদাম ধর গুড় খাকে।
হুম, খুব ভালো নাম। আচ্ছা তোমার মায়ের নাম?
আগে বেদানা কুমারী গুড় খাকে।
হুম, সব তো দেখছি তোমরা পুরো ফলের বাগান হয়ে এসেছো। ঠিক আছে, তাহলে তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করছি, শোনো। ধরো ঝুড়িতে দশটা আপেল আছে, তো ওই ঝুড়ির থেকে দুটো আপেল তারা পড়ে গেল, হুম, তাহলে ওই ঝুড়িতে কটা আপেল থাকবে?
আগে দশটাই থাকবে।
কি করে?
আমি তো ঝুড়িটা মাথায় নিয়ে ঘুরবো, ওকে নিচে রাখবোই না তো পড়বে কি করে?
বাহ, এ তো ভেরি ইন্টেলিজেন্ট দেখছি। আচ্ছা আরেকটা বলো তো, যে একটা জিনিস পড়লেও জ্বালা আর না পড়লেও জ্বালা, বলো তো সেটা কি?
হ্যাঁ এইটা।
হ্যাঁ
আগে মাস্টারমশাই বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ধরুন আপনি একটা লুঙ্গি পরে বাজারে গেছেন, হ্যাঁ, তো লুঙ্গির নিচে আপনি আন্ডার প্যান্ট পরেননি,
হ্যাঁ সেটা অনেকেই নাও পড়তে পারে।
তারপরে হঠাৎ আপনি এক জায়গায় বসে আপনি একটা বিড়ি ধরালেন, তো বিড়ির দেশলার কাঠি থেকে আগুন ছিটকে আপনার লুঙ্গিতে গিয়ে পড়লো। তখন লুঙ্গিটা আস্তে আস্তে হাওয়ায় হাওয়ায় দাউ দাউ করে জ্বলতে শুরু করলো। তখন দেখবেন আপনি ওই লুঙ্গিটা পরতে পারছেন না, পরলে তো পুড়ে ছাই হয়ে যাবে, আপনার সব কিছু পুড়ে যাবে। আর যদি খুলে ফেলেন তাতেও জ্বালা, তাহলে আপনার সব কিছু লোকে দেখে নেবে।
বাহ বাহ, এ তো খুব ভালো ছাত্র। আচ্ছা আরেকটা বলো তো,
আগে
পুরুষেরা তৈরি করে এমন একটা জিনিস অথচ পুরুষেরা ব্যবহার করতে পারে না, সেটা ব্যবহার করে মেয়েরা, সেটা কি জিনিস?
মাস্টারমশাই এটা তো সামথিং ব্যাপার, এটা তো সহজ প্রশ্ন।
ঠিক আছে তাহলে বলো।
আগে পুরুষেরা তৈরি করে অথচ পুরুষেরা ব্যবহার করতে পারে না, সেটা কি জানেন?
কি?
Ladies toilet.
Ladies toilet?
হ্যাঁ, দেখুন পুরুষেরা কত কষ্ট করে তারা তৈরি করবে, অথচ পুরুষেরা ঢুকতে পারবে না, লেখা থাকবে লেডিস টয়লেট, ঢুকলেই পাঁচশো টাকা জরিমানা। হ্যাঁ, পুরুষ প্রবেশ নিষেধ। তাহলে দেখুন পুরুষরা তৈরি করছে অথচ ব্যবহার করছে মেয়েরা।
বাহ বাহ বাবা। আচ্ছা বাবা বলো তো, যে আরেকটা প্রশ্ন করছি, তোমার হবি কি?
আগে কি হবে, যা হবার তাই হবে।
অর্থাৎ ওটা না, মানে তুমি কি করতে ভালোবাসো?
আগে স্যার আমি বই পড়তে ভালোবাসি।
বাহ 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 বাহ, এই না হলে ছাত্র। তা হ্যাঁ গো, তুমি কি বই পড়ো?
কেন? ওই সিনেমার যেসব ম্যাগাজিন বেরোয়, ওই নানান ধরনের উল্টো পাল্টা ছবি থাকে, ওইগুলো দেখি, আর নানান ধরনের পড়া।
আর ধার হারামজাদা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমি ওই হ্যালো ফিল্ম দেখি।
আর তোকে বলতে হবে না। আচ্ছা আমি সবই বুঝতে পেরেছি। আচ্ছা বলো তো, যেখানে সেখানে পায়খানা করা উচিত নয় কেন?
<laughs> মাস্টারমশাই আপনি দেখছি হাসিয়ে হাসিয়ে মেরে ফেলবেন। আচ্ছা আপনাকে কে চাকরি দিয়েছিল বলুন তো?
কেন?
আচ্ছা এটা আপনি জানেন না যেখানে সেখানে কেন পায়খানা করে না?
বলো তো বাবা, কেন পায়খানা করে না?
<laughs> সব জায়গায় তো আর শৌচার জল থাকে না, যে সব জায়গায় মাঠে ঘাটে কি আর পুকুর থাকে? তবুও অনেকে পায়খানা করে জল ছাড়াও।
কি করে?
ওই আলের পরে ঘষাঘষি করে, আর নয় ঢেলা ইট দিয়ে আর কেউ মুছে ফেলে।
চুপ! তোর দেখছি অনেক জ্ঞান বেড়ে গেছে। আচ্ছা যাক শোন, এইটা শেষ প্রশ্ন। এই প্রশ্ন যদি তুই ঠিকমতো উত্তর দিতে পারিস তাহলে তোকে স্কুলে ভর্তি করব, নতুবা তোকে ভর্তি করা হবে না।
আগে বলুন।
আচ্ছা ধর একটা আম গাছে কুড়িটা কলা আছে, তো দশটা আপেল ওখান থেকে পড়ে গেল, তাহলে ওই গাছে আর কটা নারকেল থাকবে বল?
আগে ওই গাছে আর আটটা টমেটো থাকবে।
এই হারামজাদা, আম গাছে কোনোদিন টমেটো হয়?
আপনার আম গাছে যদি কলা, আপেল, নারকেল হয় তাহলে আমারও ওই আপনার ওই টমেটো হতে পারে।
বাহ বাবা, এ তো আমাকেও ঘোল খাইয়ে দিচ্ছে। আচ্ছা তাহলে তুই আরেকটা প্রশ্ন। এই মোবাইল বাজছে কার রে?
আগে স্যার আমার।
কে ফোন করেছে?
আগে আমার গার্লফ্রেন্ড।
এই এই বয়সে লেখাপড়া করতে পারো, গার্লফ্রেন্ড আছে? হ্যাঁ, কই দেখি দেখি ফোনটা দে।
এই যে নেন।
হ্যালো হ্যালো
হ্যালো,
এই কে কথা বলছো?
আগে আমি রীতা কথা বলছি। আচ্ছা আপনি কে? আপনি কি ওই আমি যাকে ফোন করেছি ওর বাবা?
না, ওর বাবা নই, আগে আমি ওর মাস্টার।
ওরে শালা, শালা মাস্টারদের মনে কুটু কুটু আরম্ভ হয়ে গেছে, মেয়েদের গলা পেয়েছে না, আমার কাছ থেকে নিয়ে ওকে ফোন করছে। স্যার আমি একটু বাড়ি যাচ্ছি।
কেন?
আমি আপনাদের বাড়ি যাব।
কেন?
গিয়ে আপনার বউর কাছে বলবো তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, দেখে যান আপনার মাস্টারমশাই কার সঙ্গে ফোন করছে।
চুপ চুপ চুপ, এ নে ধর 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 তোর ফোন ধর। হ্যাঁ
তাহলে এই যে আপনি কথা বললেন, তাহলে আপনার মনে একটু মনে হয় নতুন রং হয়েছে, তাই নয়?
এই শোন বাবা, এসব কথা আর কাউকে বলবি না, ঠিক আছে তো? হ্যাঁ
তাহলে বলুন আমাকে স্কুলে ভর্তি নেবেন?
ঠিক আছে, তোকে আমি স্কুলে ভর্তি নেবো। যাক, আজ থেকে এই বল্টু আমাদের স্কুলে ভর্তি হবে। যাও, তোমাদের আজকে মতন ওর ভর্তি হওয়ার অনারে আজকে মতো ছুটি, যাও।
এই ভাই চল, ছুটি ছুটি।
হ্যাঁ চলো, যাও, তুমিও যাও।
দেখি মা, মা গো। কি রে বাবা? এদিকে এসো। কি?
তুই স্কুলে ভর্তি হয়েছিস?
হ্যাঁ, আমাকে যা প্রশ্ন করেছে প্রশ্ন করার আগেই আমি সব উত্তর দিয়ে দিয়েছি।
বাহ, খুব ভালো ছেলে, তাহলে স্কুলে ভর্তি হয়েছিস?
হ্যাঁ, আগামী কাল থেকে আমি ঠিক মতো স্কুলে এসে লেখাপড়া করবো, ঠিক আছে?
যাক বাঁচালে, আজ এই পটা ইন্টারন্যাশনাল কলেজ কলেজেই তোর পড়াশোনাটাই হবে। চল বাবা, তুই লেখাপড়া শিখে এবার থেকে মানুষের মতন মানুষ হবি। আয়।